বন্ধুরা, এখন তো পাকা আমের সময়, আর পাকা আমের সময় কিন্তু নানান ধরনের রেসিপি খেয়ে মজা। তো আজকে আমি তোমাদের সামনে নিয়ে আসব পাকা আমের কেক। এর জন্য আমি একটা পাকা আম নিয়েছি। একটা আম দিয়ে কিন্তু আমি কেকটা তৈরি করে নেব। আমগুলোকে এইভাবে ছোট ছোট করে টুকরো টুকরো করে আমি কেটে নিলাম। আমটাকে কেটে নেওয়ার পর খুব ভালো করে সেটিকে একটু পেস্ট করে নেব। আমটাকে খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। তার আগে নিয়ে নেব পরিমাণ মতো চিনি। আমি এখানে একটা আমে এক কাপ পুরো ভর্তি চিনি নিয়ে নিলাম। এবার খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। তার আগে আমি যে বাটিতে কেক জমাবো সেই বাটিটা রেডি করে নিচ্ছি। আমি মাপ মতো একটা পেপার কেটে নিলাম, বাটার পেপার। খুব ভালো করে চারিদিকে তেল লাগিয়ে নিয়েছি, অবশ্যই রিফাইন্ড অয়েল নিয়েছি। আর তারপরে পেপারটা দিয়ে তার উপরেও কিন্তু একটু আমি তেল লাগিয়ে নিলাম, তাহলে কেকটা খুব ভালোভাবে বেরিয়ে আসবে। এদিকে একটা বোল নিয়েছি, বোলের মধ্যে নিয়ে নেব দুটো ডিম ফাটিয়ে। ডিমটা আমি ফাটিয়ে নিয়েছি। এরপরে নিয়ে নেব তার মধ্যে সামান্য একটু লবণ। আর একটুখানি লবণ দিলে কিন্তু যে কোনো মিষ্টি জিনিস খেতে খুব ভালো লাগে, টেস্টটা একটা সুন্দর ব্যালেন্স আসে। এবার নিয়ে নেব তার মধ্যে রিফাইন্ড অয়েল এক কাপ পরিমাণ। তারপরে ডিম, তেল, লবণটা খুব ভালো করে আমি ফেটিয়ে নেব। ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেব। এবার আমি নিয়ে নেব ফ্লেভারের জন্য ভ্যানিলা এসেন্স এক চামচ পরিমাণ। ভ্যানিলা এসেন্স দিয়েও খুব ভালো করে আমি একটু মিশিয়ে নেব। আর ডিমের গন্ধটা যেন না থাকে সেই জন্য আমি ভ্যানিলা এসেন্স নিয়েছি। তারপরে আমটাকেও কিন্তু খুব ভালো করে দিয়ে মিশিয়ে নিলাম। এবার নিয়ে নেব এখানে একটা ছোট বাটির মাপ করে, অর্থাৎ দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়েও কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর আমি এখানে নিয়ে নিলাম এক কাপ পরিমাণ ময়দা। আমি এখানে মোটামুটি একটা কাপ পুরো ভর্তি ময়দা নিয়ে নিয়েছি। তো এইভাবে খুব ভালো করে কিন্তু এবার আমের ব্যাটারের সাথে ময়দাটাকে কিন্তু মিশিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ হাতে সময় নিয়ে কিন্তু ব্যাটারটাকে ফেটিয়ে নিতে হবে। এবার আমি নিয়ে নিচ্ছি একটা ইনো। ইনোর প্যাকেটের পুরো ইনোটা আমি তার মধ্যে নিয়ে নিলাম। আর তোমরা চাইলে বেকিং সোডা আর বেকিং পাউডার নিতে পারো, তো আমি এখানে ইনো দিয়েই করছি। আর তার মধ্যে এক চামচ আমি নিয়ে নিলাম এখানে জল। আর খুব ভালো করে আমি ব্যাটারটা মিশিয়ে নিলাম। একটা কাচের পাত্রের মধ্যে আমি একটা ডেইরি মিল্ক চকলেট নিয়েছি। চকলেটটা ফুটন্ত জলের উপর বসিয়ে অনবরত নাড়তে থাকবো, আর চকলেটটাকে কিন্তু খুব ভালো করে একটু গলিয়ে নিতে হবে। তো এইখানে বাটিটা রেখে দিলাম গরম জলের মধ্যে, আর খুব ভালো করে চকলেটের মিশ্রণটা আমি রেডি করে নিয়েছি।
তো আমি এখানে চকলেট চকলেটের মিশ্রণটি কেকের মধ্যে দেব। আর বাচ্চাদের জন্য যেহেতু কেক করছি, খেতে ভীষণ সুন্দর লাগে তাই। আর ব্যাটারের মধ্যে আমি নিয়ে নিলাম চকলেটের সেই মিশ্রণটি দুই চামচ। এবার একটি কাটা বা একটা কোনো কাঠি দিয়ে এইভাবে একটু ডিজাইন করে নেব। তো এইভাবে একটু টেনে টেনে আমি ডিজাইন করে নিচ্ছি। যদিও এটা Mango Cake, ম্যাঙ্গো কেকের মধ্যে ডিজাইনটা বোঝা যাবে না, কালারের সাথে মিশে যাবে। আর যদি এটা আম ছাড়া অন্য কোনো কেক করা যায় তাহলে কিন্তু এই যে চকলেটটা আমি দিয়েছি সেটা খুব ভালোভাবে ফুটে আসবে। তো যাই হোক, দেখা না গেলেও টেস্টের জন্য আমি চকলেটের মিশ্রণটি আমি নিয়ে নিয়েছি। এবার তার উপরে আমি আমের ব্যাটারটা আস্তে করে ঢেলে নেব। তো এইভাবে আমের ব্যাটারটা আস্তে করে আমি তার উপর ঢেলে নিলাম, কিছুটা পরিমাণ নেব। তারপরে উপরে আরেকটি পরত আমি চকলেটের মিশ্রণটি এভাবে ঢেলে নিচ্ছি। এইভাবে দুই তিনটে লেয়ার করে নেব। তো এইভাবে আমের যে ব্যাটারটি আমি তৈরি করেছি কেকের জন্য, প্রত্যেকটাই আমি নিয়ে নেব আর অল্প অল্প করে চকলেটের মিশ্রণটি উপর থেকে এইভাবে ছড়িয়ে দেব। তো এইভাবে বন্ধুরা, বাচ্চারা এই Mango Cake খেতে ভীষণ ভালোবাসে, কিন্তু চকলেটের মিশ্রণ দিয়ে করে দেখবে একটা অসাধারণ সুন্দর টেস্ট হয় আর তারা কিন্তু ভীষণ মজা করে খাবে। তো এইভাবে আমি চকলেটটা ভালো করে উপর থেকে চকলেটের মিশ্রণটি দিয়ে কাঠি দিয়ে দিয়ে একটা সুন্দর ডিজাইন করে নেব। আমের দিনে নানান ধরনের আমের পাকা আমের রেসিপি আমরা প্রায় করে থাকি, কিন্তু ম্যাঙ্গো কেকটা একবার করে দেখবে ভীষণ সুন্দর লাগে। আমি একটা ফ্রাই প্যান চাপিয়েছি, সেটা একটু গরম করে নিলাম প্রথমে। তারপর এখানে আমি লবণ নিয়েছি। তো লবণটা দেখে বালির মতো মনে হতেই পারে, কারণ এই লবণে আমি অনেকবার কেক করেছি, তো সেটা পুড়ে একেবারে বালির মতো একটা কালার হয়ে গেছে। এবার তার উপর একটা স্ট্যান্ড বসালাম, একটুখানি প্রথমে প্রি হিট করে নেব, তারপরে আমি গ্যাসের ইয়েটা একটু কমিয়ে দেব, তাপটা কমিয়ে দেব। তারপরে বাটিটা বসিয়ে তার উপরে ঢাকা দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছ আমার কত সুন্দর হয়েছে কেকটা। মোটামুটি এখানে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো আমার লেগেছে এই কেকটা রেডি করতে। এবার উল্টো দিকে সেটিকে বাটি উপর করে বসিয়ে এবার পেপারটা আস্তে করে আমি তুলে নিলাম, বাটার পেপার যে ছিল তলায় সেটি তুলে নিলাম। কেকটা দেখো কতটা সুন্দর আর কতটা সফট হয়েছে। এবার আমি কেকগুলোকে পিস করে করে কেটে নেব।
অসাধারণ লাগে এই পাকা আমের কেক। আর এই কেক বানালে দেখবে নিমেষের মধ্যে শেষ হয়ে যাবে। আর ভীষণ সুন্দর সফট হয়েছে কেকটা। তোমাদের দেখাচ্ছি, দেখো কতটা নরম তুলতুলে হয়েছে এই কেক। এইভাবেই তোমরা করে নিতে পারো এই Mango Cake. আর বাড়িতে সকলকে তাক লাগিয়ে দিতে পারো। এইভাবে করে নিয়ে যদি ফ্রিজের মধ্যে রেখে দেওয়া যায় বেশ কিছুদিন থাকবে। আর বাড়িতে যারা ছোটরা আছে তারা কিন্তু স্কুলে যাওয়ার সময় টিফিনেও নিয়ে যেতে পারে। আর সকলেই মজা করে খাবে, বড় ছোট সকলেই খুব ভালো বেশি এটা খাবে, মুখে দিলেই একেবারে মিশে যায়। ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আশা করি তোমাদের Mango Cake খুব ভালো লেগেছে। আর সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। কমেন্ট করে জানিও কেমন লেগেছে।